এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারী ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারী ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
এই তুমি পাশের বাড়ির ভাবিরে কি করছো? ভাবি অজ্ঞান হয়ে গেছে গা।
কই আমি কিছু করি নাই তো।
তাহলে অজ্ঞান হয়েছে কে?
আরে আমি বাথরুমে গোসল করতেছি, মানে দরজা নক করছে ভাবি, আমি মনে করছি তুমি, দরজা খুলতে ভাবি অজ্ঞান হয়ে গেছে।
কি জন্য?
আরে আমাদের পরনে লুঙ্গি আসছিল না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে তুই তো ভালোবেসে বিয়ে করলি, তা আবার ফিরে চলে এলি কেন?
ও না প্রত্যেকদিন নতুন নতুন গাড়ি নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসতো।
আরে এ তো ভালো কথা, তা আবার এলি কেন?
আমি কি করে জানবো যে ও একটা গাড়ির ড্রাইভার ছিল?
ভাবি বাইরে দেখছি একটা মাইলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
বৌদি আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেব? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
একটা কথা বলবো? তোমার চোখগুলো না কি সুন্দর।
সত্যি?
তোমার চোখগুলো কি সুন্দর টানা টানা, তোমার চোখগুলো কি সুন্দর ডাগর ডাগর।
কি করবো, চোখগুলো খুলে তোরা দিয়ে দেবো?
তুমি আমার এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, 3 বছর মায়ের কোনোদিন ছাড়ি নেই, তোমারে ছাড়বো কেমনে? এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
এর আগে 3টা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
অরুণ ভাই, ভাবি এত সুন্দর স্মার্ট, আপনারে কি দেখে বিয়ে করছে?
ও আমার ক্লাসমেট ছিল, ওর হোমওয়ার্ক সব আমি করে দিতাম।
মেহনতের ফল মিষ্টি হয়, তার জন্য আপনি এত সুন্দর একটা বউ পাইছেন। সত্যি আপনি অনেক ভাগ্যবান।
আরে কিসের ভাগ্যবান, ওর হোমওয়ার্ক এখনো আমি করি। এই তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, 50-60টা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
যত ঠেকেছি তত শিখেছি, যে ভুল করে তাকে তো ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তাকে ক্ষমা করা যায় না।
26 তারিখে কিতা? 26 তারিখে কিতা? এমনি মনে হয় সবাই জানে, জিঙ্গেলে কেউ কয় না। এ ভিডিও দেখা যদি 26 তারিখে কিতা না কয়ে যাস, তোর জীবনও বিয়ে হইতো না।